আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পেঁপে চাষে আগ্রহী আছেন এবং পেঁপে সহ উন্নত মানের বিভিন্ন ধরনের বীজ খুঁজতেছেন কিন্তু নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাচ্ছেন না, অথবা আপনি আশেপাশে একটা বীজ খুঁজতেছেন যেটা আপনি কোথাও পাচ্ছেন না, আপনারা সেই ধরনের বীজগুলো আমাদের থেকে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সরাসরি কলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপ এস এম এস এর মাধ্যমে আপনার প্রয়োজনীয় বীজটা আপনি সংগ্রহ করতে পারেন। আজকে ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব লাল তীরের বাবু পেঁপের বীজ সম্পর্কে। বাবু পেঁপের সম্পর্কে কিন্তু নতুন করে বলার কিছু নেই। প্রতিটা প্যাকেটে পাঁচ গ্রাম করে বীজ থেকে যারা পেঁপে চাষ সম্পর্কে ন্যূনতম ধারণা রাখেন এবং যারা টুকটাক দুই চার দিন বা কিছুদিন পেঁপে চাষ সম্পর্কে বোঝেন, জানেন বা পেঁপে চাষ করেন, তারা কিন্তু সবাই বাবু পেঁপে সম্পর্কে বিস্তারিত সবকিছু জানেন। তাই এটা সম্পর্কে আর বিস্তারিত কোনো কিছু বলবো না বিশেষভাবে। তবে বাবু পেঁপে সহ যাদের মনে করেন কি আপনার কামরাঙ্গা সিম আছে, এরপরে হচ্ছে বিন্দুলাও আছে, আহ কেজি বেগুন আছে, এরপরে হচ্ছে ঢেঁড়স আছে, তারপরে হচ্ছে আপনার আহ বিলাতি ধনিয়া পাতা সহ বিটরুট, সজনা ইত্যাদি যে কোনো ধরনের বীজের প্রয়োজন হলে আমাদের সঙ্গে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র ষাট টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশের সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। সবাই অর্ডার করতে এখনই যোগাযোগ করুন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।